আসছে জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন কমিশন জানাল, ডিসেম্বরের প্রথমার্ধেই ঘোষণা হবে তফসিল, আর ৬০ দিনের মধ্যেই অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ। এবার বিশেষ ব্যবস্থা, প্রবাসী বাংলাদেশিরাও পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। কোন তারিখে রেজিস্ট্রেশন করলে ভোট দিতে পারবেন, কবে থেকে প্রবাসীদের জানানো হবে, সব বিস্তারিত আসছে এখনই। নির্বাচন কমিশনের সর্বশেষ ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসের প্রথমার্ধে আনুষ্ঠানিকভাবে তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার পর ৭ দিনের মধ্যেই ভোটগ্রহণ সম্পন্ন হবে। অর্থাৎ তফসিল ঘোষণার সাথে সাথেই রাজনৈতিক দলগুলো নামবে নির্বাচনী প্রচারণায়। এবারের ভোটে অংশ নিতে হলে ৩১ অক্টোবরের মধ্যে আপনার নাম ভোটার তালিকায় থাকতে হবে। এরপর যারা রেজিস্ট্রেশন করবেন, তারা এই নির্বাচনে ভোট দিতে পারবেন না। তাই এখনও যারা এনআইডি বা ভোটার তালিকায় নাম তোলেননি, তাদের দ্রুত এই কাজটি শেষ করার আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের জন্য চালু হচ্ছে পোস্টাল ব্যালট ভোটিং। বিদেশে থাকা নাগরিকরা অনলাইনে রেজিস্ট্রেশন করার পর ডাকযোগে ভোট দিতে পারবেন। সেপ্টেম্বর থেকেই প্রবাসীদের এই বিষয়ে তথ্য জানানো হবে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে। সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন বলছে, নিরাপত্তা জোরদার, স্বচ্ছ ভোটকেন্দ্র এবং প্রযুক্তি ব্যবহার করে ভোট প্রক্রিয়া আরও দ্রুত ও নিরাপদ করা হবে। তবে রাজনৈতিক অস্থিরতা এবং ভুয়ো তথ্য প্রচারের চ্যালেঞ্জ মোকাবেলায় তারা বিশেষ পরিকল্পনা হাতে নিয়েছে। আপনার ভোট আপনার অধিকার। সময় মতো রেজিস্ট্রেশন করুন এবং দেশের ভবিষ্যৎ গড়তে ভোট দিন। নির্বাচনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।